আজকে নুরুল মজিদ সমস্ত কিছুকে হার মানাইয়ে সবার উপরে চলে গেছে এই ঘটনা, যে এত বড় বর্বরতা নৃশংসতা আর কতদিন দেশে চলবে? চুয়ান্ন বছরেও কি আমাদের আক্কেল মাড়ি ওঠে নাই? মারা গেছে রোগী, বেডে মরে রইছে, সেই মরা রোগীরও হাতে হ্যান্ডকাপ এই বেডের লোহার রডের সাথে লাগানো। আওয়ামী লীগের সাবেক শিল্পমন্ত্রী নুরুল মজিদ হুমায়ুন, উনি প্রবীণ ব্যক্তি, আওয়ামী লীগের রাজনীতি করে। সেটা আওয়ামী লীগের রাজনীতি করা মানে যে খারাপ তা কিন্তু না। বৃদ্ধ মানুষ, উনি মামলায় পড়ে বর্তমানে জেলে ছিলেন। জেলের থেকে ওনাকে অসুস্থ হওয়ার কারণে হাসপাতালে নিয়ে আসছিল। হাসপাতালে নিয়ে আসার পরে যেটা অভিযোগ পাওয়া গেল যে হাসপাতালে আনার পরে একটা না দুইটা হাসপাতাল তাকে রোগী হিসেবেই রিসিভ করে নাই, তার সুচিকিৎসা করা হয় নাই, তার জন্য ভালো মেডিকেল বোর্ড গঠন করা হয় নাই। এবং মর্মান্তিক ঘটনা, যে ঘটনা নিয়ে ষোলো বছর তোলপাড় হয়ে গেছে এদেশে, হাসপাতালের বেডের সাথে তার হাতে হ্যান্ডকাপ পরায় হাসপাতালের বেডের লোহার রডের সাথে সেই হ্যান্ডকাপ লাগানো, এটা খুবই মর্মান্তিক। মারা গেছে রোগী, বেডে মরে রইছে, সেই মরা রোগীরও হাতে হ্যান্ডকাপ এই বেডের লোহার রডের সাথে লাগানো। আমি দুই ঘন্টা আগে ডাক্তার জাহেদের এই নিয়ে একটা প্রতিবেদন করছে, ভিডিও করছে। ডাক্তার জাহেদকে বলা হয় বিএনপির দালাল। আমি দুই ঘন্টা আগে দীর্ঘ সময় দেখতেছিলাম ওনার বিষয়টা। উনি বলতেছে যে এত বর্বরতা এখনো বাংলাদেশে আছে, যারা তার চিকিৎসা দেয় নাই, যে ডাক্তাররা তার ঠিক মতো ট্রিটমেন্ট দেয় নাই, যারা তার হ্যান্ডকাপ পরায় রাখছে বেডে, তাদেরকে এই মুহূর্তে বিচার করা হোক।